শহরে শীতের প্রকোপ বেশ জাঁকিয়ে বসেছে। এলাকার প্রান্তিক মানুষকে একটু উষ্ণতা দিতে আয়োজিত শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে অংশ নিল পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড কংগ্রেস কমিটি। শীতবস্ত্র বিতরণের মুখ্য আহ্বায়ক পঁয়তাল্লিশ নাম্বার ওয়ার্ড কংগ্রেস কমিটির কংগ্রেস নেতা মনোজ সিংহ। এদিন এজরা স্ট্রিটে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি সন্তোষ পাঠক। এছাড়া উপস্থিত ছিলেন কালীনাথ সিংহ, অমিতাভ চক্রবর্তী, মাইনরিটির সভাপতি শামীম আহমেদ সহ বহু কংগ্রেস নেতৃত্ববৃন্দ। এদিন প্রায় পনেরোশো জন মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। Bureau report, news seven T V.
আজকে আজকে দেখা যাচ্ছে কংগ্রেস কর্মীরা সারা বছর ধরে মানুষের সেবা নিয়োজিত থাকে।
বুঝলে না,
আজকে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে কংগ্রেস, কি বলবেন এই
কিছু বলার নেই, প্রত্যেক বছরেই হয়। এবারও হয়েছে, কম্বলের জায়গা মশারির জায়গা শাল দিয়েছে। তো ভালো ব্যবসাদার, এখানকার লোকেরা একে খুব সাহায্য করে আর ভালো কাজ করেছে। ও গরিব মানুষদের যারা হয়তো কিনতে পারে না তাদেরকে ওই শাল দিয়ে এটা খুব বড় উপহার দিয়েছে নতুন বছরে। আমি মনোজকে আর ওর টিমকে খুবই ভালো ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে আরো আগে নেক্সট ইয়ার থেকে আরো ভালো ভালো কিছু কিছু করে।
রাজনৈতিক দলগুলো বলে কংগ্রেসের কোনো কাজ করে না, তাদের মাথায় দেখা যায় না, কি বলবেন?
রাজনীতি ওনারা কি বলছে না বলছে আমরা দেখি না। কংগ্রেস দেশকে আজাদ করেছিল, এখন কি বলছে কে না বলছে সেটা তো দেখার কিছু নেই। যদি কংগ্রেস না থাকতো দেশ আজাদ হতো না, দেশে কংগ্রেসের নেতৃত্বেই দেশ আজাদ হয়েছিল। ধন্যবাদ।
কংগ্রেস কর্মীরা
ये कार्ड बचा हुआ है, आपको जिम्मा हैंड ओवर कर दें। जबरदस्ती को फालतू को नहीं, जिसको रखा उसको दिया गया।
কংগ্রেস কর্মীরা এখনো পর্যন্ত মানুষের সেবায় নিয়োজিত। দেখা যাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলে কংগ্রেস ময়দানে নেই, তাদের কোনো চিহ্ন দেখা যায় না, কি বলবেন?
ना ना, सब समय আমরা মানুষের সঙ্গে আছি और हम लोग के बड़े भाई संतोष कुमार पाठक ने यही सिखाया ही है कि आप पब्लिक के साथ रहिए और पब्लिक का हमेशा सेवा करते रहिए।
कितने साल बांटा गया आज?
कम से कम पंद्रह सौ से दो हज़ार आदमी को शाल बांटा गया और इसके बाद भी बहुत सारा आदमी आएंगे, कल के बाद भी जो बचा रहेगा उसको भी हम लोग देंगे।
बहुत सारे लोग देखा मनमोहन सिंह के भावमूर्ति आप लोगों ने दिया, ये प्रोग्राम तो आगे भी करने
हाँ, ला, लास्ट ये उनतीस तारीख को प्रोग्राम होने वाला था, लेकिन हम लोग के मनमोहन सिंह मनमोहन सिंह के
দাদা, কি বলবেন আজকে কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে আজকে প্রত্যেক বছরই দেখা যাচ্ছে যে সারা বছর ধরে কাজ করে, কি বলবেন?
हाँ।
কংগ্রেস কর্মীরা তো রাস্তায় বহু বছর থেকেই নেমে রয়েছে, কিন্তু কেউ পাত্তা কিছু দিচ্ছে না। সামকে দণ্ড, দণ্ডকে সাম করে দিচ্ছে, উল্টোকে পাল্টা করে দিচ্ছে। আমাকে এখানে অনেক মার মেরেছে। এই জায়গাটা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আমাকে মেরে চশমা টশমা ফেলে সব ফেলে দিয়েছে তৃণমূল পার্টি ছেলেরা। তখন আমি দাদার দাদার সঙ্গে আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আছি, কিন্তু এদের ব্যবহার খুব খারাপ। রাজকুমার সারাওগি।
সন্তোষ পাঠকের নেতৃত্বে বড় বাজারে কংগ্রেস বা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কুড়ি বছর থেকেও বেশি হয়ে গেছে। সন্তোষদার সঙ্গে আমরা মানুষের সঙ্গে থাকি, এই জন্যে আজকে বড় বাজারে বা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে কংগ্রেস আছে। সন্তোষ পাঠকের নেতৃত্বে এখানে লোক কংগ্রেস করেন, এই জন্যে উনি মানুষের কাছে থাকেন, মানুষের সেবা করেন, মানুষের সেবা করেন, জনগণ এনা এনাকে পছন্দ করে, এই জন্য ইনি কুড়ি বছর থেকে কাউন্সিলর আছেন।
आज का प्रोग्राम के बारे में क्या कहने में नाम?
ये तो पैंतालीस नंबर वार्ड में मनोज जी के संरक्षण में जो शॉल वितरण चल रहा है तो बहुत बढ़िया है।
पत्रकार लोग उधर उधर पत्रकार लोग उधर सब आदमी हो जाएगा।
ये पैंतालीस नंबर वार्ड पार्षद संतोष पाठक जी के नेतृत्व में यहाँ की जनता जो है पूरा उनको आज चार चार बार से उनको पार्षद बना रही है। तो संतोष पाठक का अपना बिहेव जनता के साथ है और हिंदू, मुस्लिम, सिख, ईसाई सबको लेकर के चलते हैं।
आपका नाम आपका नाम?
R P Singh.